সেই সময় অবশ্যই খেয়াল রাখবেন ব্রেক করার সাথে সাথে ওই মিলি সেকেন্ডের মধ্যে আপনাকে ক্লাচটা ধরে নিতে হবে। Hello guys, welcome to A2Z Wheel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো ক্লাচের আসল ব্যবহার বা ক্লাচ ঠিক কখন কখন ধরতে হয় বা গাড়িতে ক্লাচের ব্যবহারটা কি। তো সাধারণভাবে আপনারা সবাই জানেন যে ক্লাচ সবসময় গিয়ার চেঞ্জ করার সময় ধরা হয়। মূলত এটাই প্রধান কাজ যে গিয়ার চেঞ্জ করার সময় যে কোনো বাইকের ক্লাচ ধরা হয়। তো সে গিয়ার চেঞ্জ হতে পারে ডাউন শিফট বা আপ শিফট, এক কথায় গাড়ির গিয়ার পরিবর্তন বা গিয়ার চেঞ্জ করার সময় ক্লাচ ধরা হয়। তো শুধুমাত্র গিয়ার চেঞ্জ করাও না বন্ধুরা, বাইক চালানোর সময় ক্লাচের ব্যবহার আরও অন্যান্য বিভিন্ন কাজেও লাগে। আজকে সেই ব্যাপারে আপনাদের বলবো। তো আপনাদের যেটা বললাম, গিয়ার চেঞ্জ করার সময় ক্লাচ ব্যবহার করা। আর গিয়ার চেঞ্জ সবসময় আপনাদের এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম, যখন গাড়ি চালানো শেখানোর যে ভিডিওটা ছিল ওটাতে বলেছিলাম, অ্যাক্সেলেটার সবসময় ছেড়ে দিয়ে তারপরে ক্লাচ ধরে গিয়ার চেঞ্জ করতে হয়, কখনোই অ্যাক্সেলেটার ধরে থেকে ক্লাচ ধরতে হয় না। তাহলে বন্ধুরা সেটা সঠিক নিয়ম না, অবশ্যই অ্যাক্সেলেটার ছেড়ে দিয়ে গিয়ার চেঞ্জ করতে হয়। তো এটাই হচ্ছে মূল যে কারণ, মানে ক্লাচ থাকা বা ক্লাচের ব্যবহারের মূল ব্যবহার হচ্ছে গিয়ার চেঞ্জ। এইবার আসুন বন্ধুরা, এছাড়াও ক্লাচের একটা মানে ব্যবহার থাকে যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে গাড়ি চালানোর ক্ষেত্রে অনেক সুবিধা হয়। যেটা হচ্ছে এখন যদি আপনাদের বলি, গাড়ি আপনি রানিং গাড়ি, যখনই গাড়িটা দাঁড় করাবেন, একদম স্টপ মানে থেমে যাওয়া দাঁড় করাবেন, তখন তো আপনাকে অবশ্যই ক্লাচ ধরতে হবে। আপনি গিয়ার চেঞ্জ, দেখুন গাড়ি দাঁড় করানোর দুই রকম পদ্ধতিতে হয়। হয় আপনি যে গিয়ারে আছেন, ধরুন 4 3 2 যে গিয়ারেই থাকুন, সেই গিয়ারে ব্রেক ধরে ক্লাচটা ধরে আপনি দাঁড়িয়ে গেলেন, তারপরে আপনি গিয়ার চেঞ্জ করলেন। অথবা আপনি আগেই ডাউন শিফট করতে করতে ফার্স্ট গিয়ারে নিয়ে আসলেন, এনে ক্লাচ ধরে গাড়িটা দাঁড় করালেন, বা নিউট্রাল করতে পারলে সেটা আলাদা কথা হয়ে গেল। যদিও নিউট্রাল দাঁড়িয়ে অনেকে করে এবং ওটা করলেও কোনো অসুবিধা নেই, কোনো কিছুই ভুল নেই, যে যেটাতেই কমফোর্টেবল সেটাই করতে পারে। তো এটাই বলতে চাইছি বন্ধুরা যে একমাত্র যখন একদম গাড়ি থামিয়ে দেবেন, থামানোর আগে আপনাকে তো ক্লাচ ধরেই থামতে হবে। এটা হচ্ছে একটা কারণ, মানে ক্লাচের একটা ব্যবহার আপনার। আর আপনি যখন ক্লাচটা ধরে আছেন এবং যখন গাড়ি আপনার থেমে আছে এবং স্টার্ট আছে, তখন অবশ্যই আপনাকে নিউট্রাল করেই ক্লাচ ছাড়তে হবে। যদি আপনি নিউট্রাল না করে ক্লাচ ছাড়েন তাহলে গাড়িটা একটা ধাক্কা দিয়ে সামনে একটু এগিয়ে গিয়ে বন্ধ হয়ে যাবে। তো নিউট্রাল করার পরেই ক্লাচ ছাড়বেন। আর এরপরে যদি আপনাকে বলি ক্লাচের ব্যবহার সেরকম, আপনি ধরুন কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, সেই রাস্তার সামনে আপনার ঢাল আছে অনেকটা অনেকটা নিচু, এবং হতে পারে সেটা ওভারব্রিজ বা ফ্লাইওভার বা এমন কোনো রাস্তা যেটাতে আপনার নিচু, সেই নিচু জায়গায় আপনি চাইলে ক্লাচ অবশ্যই ধরতে পারেন এবং নিচু জায়গায় অ্যাক্সেলেটর দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না বন্ধুরা। অনেকটা দেখছেন আপনি নিচু, আপনি যে গিয়ারেই থাকুন আপনি ক্লাচ ধরে এগিয়ে যেতে পারেন। আপনি যতক্ষণ না সমতল রাস্তা আসছেন ততক্ষণ আপনি ক্লাচটা ধরে থাকলেন, যতক্ষণ সমতল রাস্তা চলে আসলো আপনি আবার ক্লাচ ছেড়ে আপনি নর্মাল যেরকম যাচ্ছিলেন সেরকম যেতে পারেন। তাই যেখানে নিচু আপনি সেখানে ক্লাচ ধরে যেতে পারেন। এবার আপনাকে বলি, ক্লাচের মেন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যেটা হচ্ছে ব্রেকিং করার সময়, বিশেষ করে এমার্জেন্সি ব্রেকিং। বন্ধুরা এটা খেয়াল রাখবেন, আমি অবশ্যই বললাম এমার্জেন্সি ব্রেকিং বা প্যানিক ব্রেকিং। আপনাদের আমি কখনোই বলছি না যে যখনই ব্রেক করবেন তখনই ক্লাচ ধরবেন, কারণ যখনই ব্রেক করবেন ক্লাচ ধরে ব্রেক করা সঠিক নিয়ম না বন্ধুরা। আপনারা নর্মাল যাচ্ছেন, ধরুন সামনে কিছু যাচ্ছে, সেই গাড়িটা স্লো হলো বা সেই বাইকটা স্লো হলো বা কোনো কারণে আপনার গাড়ির স্পিড কমাতে হবে, সেটা আপনি নর্মাল ব্রেকিং করুন, সামনে বা পেছনে যেটা নর্মাল ব্রেকিং করুন, সেই সময় আপনার ক্লাচ ধরার কোনো প্রয়োজন নেই, ক্লাচ ধরে ব্রেকিং করতে হয় না। কিন্তু এই জিনিসটাই উল্টো হয়ে যাবে যখন আপনি এমার্জেন্সি ব্রেকিং করবেন অথবা প্যানিক ব্রেকিং করবেন। হঠাৎ সামনে আপনার কিছু চলে আসলো, চলে আসার পরে আপনাকে খুব ইনস্ট্যান্ট ব্রেক করতে হচ্ছে বা আপনি খুব মানে সামনে আপনাকে সেভ করার জন্য আপনাকে হঠাৎ এমার্জেন্সি ব্রেকিং করতে হবে, সামনে পেছনে দুটো ধরছে, সেই সময় অবশ্যই খেয়াল রাখবেন ব্রেক করার সাথে সাথে ওই মিলি সেকেন্ডের মধ্যে আপনাকে ক্লাচটা ধরে নিতে হবে, কারণ সেই সময় যদি আপনি ক্লাচ না ধরেন আপনার পেছনকার হুইল লক হয়ে যাবে, কারণ আপনার ইঞ্জিনের সঙ্গে হুইলের যে স্পিড থাকবে ওই স্পিড রেশিও মিলবে না। এবার পেছনের হুইল যখন লক হয়ে যাবে তখন ইনস্ট্যান্ট আপনার স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে, স্টার্ট বন্ধ হয়ে গেলে আপনি ডিসব্যালেন্স হয়ে বেশি তাড়াতাড়ি পড়ে যেতে পারেন। আর <clears throat> যদি ক্লাচ ধরা থাকে তাহলে আপনি বাইকটাকে সহজে কন্ট্রোলে রাখতে পারবেন, কারণ স্টার্ট বন্ধ হবে না, আপনি হ্যান্ডেলিংও করতে পারবেন ঠিকঠাক। তাই প্যানিক হয়ে কোনো সময়ই আপনারা এমার্জেন্সি ব্রেকিং করুন বা জোরে ব্রেকিং করুন, ক্লাচটা অবশ্যই ধরে নেবেন। ক্লাচ না ধরলে আপনার পড়ে যাওয়ার চান্স বেশি, কারণ হুইল লক হয়ে গেলে, স্টার্ট বন্ধ হয়ে গেলে পেছনকার চাকা লক হয়ে যায়, তখন পেছনকার চাকা আপনার ইনস্ট্যান্ট জায়গায় আপনি পড়ে যেতে পারেন। ক্লাচ ধরে নিলে আপনি আপনার কন্ট্রোলে থাকবেন। তো এটা হলো। আর আরেকটা ব্যবহার থাকে ক্লাচের সব থেকে, যেটা মানুষ এক্সপিরিয়েন্স রাইডার বা যারা নতুন তারা অতটা বুঝতে পারবে না, কিন্তু যারা বাইক চালান তারা, সেই বন্ধুগুলো তো আমার অবশ্যই জানেন যে ক্লাচ ধরে যে কোনো গিয়ার থেকে ক্লাচ ধরে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যেমন আপনাকে আমি বলছি, ধরুন আপনারা যারা নর্মালি গাড়ি চালাচ্ছেন রাস্তাতে এবং যারা নতুন শিখছেন, আমি দুজনের জন্যই বলছি, তো একটা স্পিড মেনটেন হয়, আপনারা জানেন যে 4 গিয়ার 3 গিয়ারে একটা স্পিড মেনটেন হয়। ধরুন আমি বলছি 4 গিয়ারে আপনি 40-এ যাচ্ছেন কোনো একটা বাইকে। এবার কি হয়, কোনো কোনো সময় দেখছেন আমার সামনে যেমন এরকম একটা ভিড় আছে, এখানে আমার স্পিড ধরুন কম হয়ে যাবে, এরকম সময় অনেকে গিয়ার চেঞ্জ করেও ওভারটেক করতে পারে বা গিয়ার চেঞ্জ করে আপনার ধরুন মানে সেই স্পিডটাকে মেনটেন করার জন্য থার্ড গিয়ারে নিয়ে আসলো। এবার কি হয় বন্ধুরা, অনেক সময় অনেক সময় এই ক্লাচটাকে হাফ ক্লাচ ধরে আপনি যে গিয়ারে আছেন সেই গিয়ারেই যেতে পারবেন, গাড়ি নকিং সাউন্ড করবে না। আপনাদের একটা বলে রাখি, যদি হায়ার গিয়ার থাকে, মানে বেশি নম্বরে গিয়ার থাকে, যদি 4 গিয়ার 5 গিয়ার থাকে এবং স্পিড যদি কম থাকে, তাহলে ইঞ্জিন নকিং হয় বন্ধুরা। আপনারা বুঝতে পারবেন যে গাড়ি ইঞ্জিনে একটা কেমন আওয়াজ করছে খটখট, বা গাড়িটা টানছে না, টর্ক কম হয়, কারণ ওই টল গিয়ার যেটা টপ গিয়ার, টপ গিয়ারে টর্ক কম থাকার জন্য এটা হয়। এবার যেহেতু টর্ক কম, এবার সেই জায়গাগুলো আপনি ধরুন 3 গিয়ারে আছেন, আপনি 2 গিয়ারে দিলে গাড়িটা খুব অনায়াসে বেরিয়ে যাবে, কিন্তু আপনি 2 গিয়ারে দিতে চাচ্ছেন না, কারণ আপনাকে সামান্য কিছু টাইমের জন্য গিয়ারটাকে মানে স্পিডটাকে কম করতে হবে, তারপর আপনি টেনে নিতে পারবেন। তা সেই রকম পরিস্থিতিতে আপনি 3 নম্বরে থাকুন, 4 নম্বরে থাকুন, আপনি হাফ ক্লাচ করবেন। হাফ ক্লাচ করা হয়ে গেলে এই ক্লাচটা হাফ ধরবেন, হাফ ধরে অ্যাক্সেলেটারটা একটু বেশি টানবেন। এতে কি সুবিধা হয়? এতে কি সুবিধা হয় বন্ধুরা? এতে সুবিধা হয় আপনার যে গিয়ার পরিবর্তন আপনারা করতে চাইছিলেন সেই পরিবর্তনটা করা লাগবে না। আপনি 4 নম্বর গিয়ারে যদি হাফ ক্লাচ ধরে গাড়ি এগিয়ে নিয়ে যান, সেটা আপনার 3 নম্বর গিয়ারে, এই দেখুন বন্ধুরা আমি হাফ ক্লাচ করে এগিয়ে নিয়ে গেলাম, কারণ এটা আমার 5 নম্বর গিয়ারে ছিল, সে 5 নম্বর গিয়ার থেকে আমি টেনে নিলাম, কারণ আমার গিয়ার চেঞ্জ লাগলো না। এইটা ক্লাচের একটা বড় ভূমিকা, যে আপনি একটা গিয়ার স্কিপ করতে পারবেন, হাফ ক্লাচ করে আপনার গিয়ার চেঞ্জ না করেও আপনাকে এগিয়ে যাওয়া যাবে। আর এরকম ভিড় থাকলে তো বন্ধুরা অবশ্যই আপনাকে সেকেন্ড গিয়ার বা ফার্স্ট গিয়ারে নিয়ে আসতে হবে, কিছু করার নেই। এখানে ক্লাচ ধরে এগোনোর কোনো উপায়ই নেই। আমি ক্লাচ ধরে এগোনোর কথাটা তখনই বলেছি যখন আপনার সামান্য ডিস্টেন্স আছে সামনে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, take care, good bye.